আসসালামু আলাইকুম। জীবনের একটা সময় গিয়ে বউ আর বাচ্চা ছাড়া জীবনটা একেবারে অন্ধকার, একেবারে মূল্যহীন লাগে, বিশ্বাস করেন। এই যে যারা প্রবাসে থাকে, যারা দেশে থাকে না, বউ বাচ্চা গ্রামে থাকে, আজকে একটা জিনিস খুব অবাক লাগছে, বউকে রেখে গেছে দেশের বাহিরে, চার মাসের প্রেগনেন্ট বউ। এই অবস্থায় তার কাছে খবর গেছে বউ আরেক জায়গায় বিয়ে হচ্ছে, পেটে বাচ্চা সহ। চিন্তা করতে পারেন। যখন আমি এই নিউজটা দেখলাম তখন আমার কাছে মনে হলো যে কতটা কষ্টের জীবন, কতটা দুঃখের জীবন, কতটা অসহায়ত্ব করে সে আবার ব্যাক আসছে। আসার পরে থানায় গেছে, শুনলো যে পরের দিন বিয়ে হবে। অবাক করে আমার কাছে সত্যি। একটা এই যে আসার পরে বউ আর বাচ্চা ছাড়া কিছু ভালো লাগে না। এখন যদি মানে অনেক সুন্দরী মেয়ে এসে বলে যে ভাই চলো একটু কথা বলি, চলো একটু কফি খাই, চলো একটু আড্ডা দেই, হয় না আসলে। আবার ঠিক এই অবস্থাতেই বয়স পঞ্চাশ হয়ে গেছে, ঘরে বউ আছে, বাচ্চা আছে, তারপরেও পরক্রিয়া, বিভিন্ন খারাপ প্রেমে লিপ্ত হয়, এরকম লোকও আছে। যাই হোক, এটা হচ্ছে টোটালি মন মানসিকতার ব্যাপার। তবে সত্যি একটা সময়ে এসে, একটা এজে এসে বউ আর বাচ্চা ছাড়া সবকিছু অচল, সবকিছু। আমার ওয়াইফ চলে গেছে বাড়িতে, আমার মেয়েও চলে গেছে। সত্যি এত বড় বাসায়, হ্যাঁ, এই যে সকালে উঠে রান্না করো, এগুলা সমস্যা না। সমস্যা হচ্ছে আপনার রান্না টান্না করার পরেও খাবার টেবিলে যখন বসি একা, বউ নাই বাচ্চা নাই, ভালো লাগে না। তো জীবনের আসলেই প্রত্যেকটা মুহূর্তই সুন্দর, প্রত্যেকটা মুহূর্ত অনেক বেশি মূল্যবান। যখন আমরা ছোট ছিলাম তখন আমরা যখন খেলাধুলা করতাম খুব ভালো লাগতো। এই বয়সে এসে অনেকেই আমরা চিন্তা করি যে আগের মতো আর খেলতে পারতেছি না, আগের মতো আর ঘুরতে পারতেছি না। যে সময় চলে গেছে সেই সময় নিয়ে আফসোস করে লাভ নাই। সেটা স্মৃতির পাতায় যদি আপনি রেখে দেন, মাঝে মাঝে মনে করেন, তাহলে অবশ্যই আপনি শান্তি পাবেন, সুখ অনুভূতি হবে। কিন্তু আমার কাছে মনে হয়, আরেকবার বললাম, জীবনের প্রত্যেকটা মুহূর্তই সুন্দর। এখন এই যে বাচ্চা অফিস থেকে আসার পথে ঘাড়ে উঠে, হুম, বউ বিভিন্ন ধরনের আবদার করে, মাঝে মাঝে খ্যাট খ্যাট করে, মাঝে মাঝে ভালোবাসে, তো সব মিলিয়ে না আসলে জীবনের প্রত্যেকটা মুহূর্তই সুন্দর। এই জন্য আফসোস করতে নাই, আফসোস করতে নাই। পাশাপাশি এই যে যারা প্রবাসী, তারা দেশের বাহিরে থাকে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য, এই যে ইয়াং বয়সটা, হ্যাঁ, বউয়ের সাথে থাকার কথা, বাচ্চার সাথে থাকার কথা, তারা একেবারেই বিসর্জন দিয়ে দিচ্ছে। সত্যি আপনি জীবনে তিরিশ বছর, মানে আপনার বয়স এখন তিরিশ, আপনার বয়স এখন আটাশ, আপনার বয়স এখন পঁচিশ, ঠিক এই বয়সটা আপনি আর কখনো ফিরে পাবেন না। বোঝাতে চাচ্ছি, আমি যদি এখন তিরিশ হয়ে থাকি, এই তিরিশ বছরের যে সময়টা, এটা আমি আর ফিরে পাবো না, সম্ভব না। তো খুব ইম্পর্টেন্ট, খুব আমার কাছে নিউজটা দেখেও খারাপ লাগছে। পাশাপাশি যারা বউ পিটান, যারা বউয়ের সাথে খারাপ ব্যবহার করেন, হ্যাঁ, তাদেরকে বলবো যে ভাই, এই দুনিয়াতে আপন বলতে বউ ছাড়া আর কেউ নাই, কেউ নাই আর। মা বাবা সবার ঊর্ধ্বে, ওই কথা চিন্তাই করা যাবে না। পাশাপাশি বউ ছাড়া কেউ নাই আর, মৃত্যুর আগ পর্যন্ত। ওই যে আমরা বলি না মা বাবা মা বাবা, ওই ঠিক আমার মা বাবাও বিয়ে করে বাবার সাথে এখনো মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। সো বউ একটা মারাত্মক জিনিস, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মারাত্মক জিনিস। সবসময় রেসপেক্ট করবেন, সবসময় ভিতর থেকে ফিল করবেন, সময় পাবেন না, সময় চলে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট গল্প করলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।